তুমি তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশের এমনিতে কথা বলেন যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিয়ে ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
না না, কেন? এই কোনো ওটির মধ্যে এটা পাবেন নাকি? যে এটা ওটির মধ্যে নিয়ে আসছে, বিহেভিয়ার শিখেন নাই।
আমি স্যার, আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিন আসেন নাই।
Mymensingh Medical কলেজ হাসপাতাল পরিদর্শনের সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর আর হাসপাতালের চিকিৎসক ধনদেব বর্মনের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে।
কার সামনে দাঁড়ায় কথা বলছে? কার সামনে
এ নিয়ে মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
কথাবার্তা হুঁশ করে বলবেন। যারা ডিজির সাথে এরকম বিহেভ করে তারা রোগীর সাথে কি বিহেভ করে?
আমি রোগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
কেন কেন
Doctor community doctor community is not fit for the population of Bangladesh.
তুমি তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশের এমনিতে কথা বলেন
না না, তুমি তুমি একটু এভাবে
ছয় ডিসেম্বর বেলা দশটার দিকে হাসপাতালের জরুরি বিভাগের ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটারে এ ঘটনা ঘটে।
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনোই আমি কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার।
ময়মনসিংহ মেডিকেল কলেজের একটি সেমিনারে অংশ নিতে ডিজি ময়মনসিংহে পৌঁছান। সেমিনারে অংশগ্রহণের আগে তিনি Mymensingh Medical কলেজ হাসপাতাল পরিদর্শন করেন।
আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা, সে কি ধরনের কথাবার্তা বলে?
এ সময় হাসপাতালের জরুরি বিভাগের ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটার পরিদর্শন করেন ডিজি। তখন ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটারের সামনে টেবিল থাকা নিয়ে তিনি প্রশ্ন করেন।
কিছু বলে উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
না না স্যার, আমি তো না স্যার, আমি তো ছিলাম স্যার।
এ প্রেক্ষিতে টেবিলটি প্রয়োজনে রাখা হয়েছে বলে জানান চিকিৎসক। এ প্রসঙ্গ কেন্দ্র করে শুরু হয় দুজনের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডা।
He is totally unfit for this place and in the hospital.
কেউ কোনো বলতে পারবে না যে কোনো জনগণ যে আমি কোনো লোকের রোগীর সাথে খারাপ ব্যবহার, চাকরি আমার সাসপেনশন হলে আমি খুশি হই।